বাংলায় বাংলাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ বম্বেতে, we are so proud of you.
আ এবার দেখেছেন তো, এতদিন যে বলতাম শাকিব খান এশিয়া মহাদেশের সবচেয়ে সুপারস্টার হিরো এবং দুই বাংলার নাম্বার ওয়ান স্টার, এটা বলার পর সুশীল সমাজ নাক ছিটকে বলতো কে বলেছে রে ভাই। এখন বস, এবার দেখেছেন তো দেব নিজেই বলছে যে বাংলা সিনেমাকে শাকিব খান যেভাবে বোম্বেতে রিপ্রেজেন্ট করেছে তাতে দেব নিজেই গর্বিত শাকিব খানকে নিয়ে। এখন বস, কথা হচ্ছে শাকিব খান বোম্বেতে কিভাবে বাংলা সিনেমার রেকর্ড করলো, যার কারণে শাকিব খানকে নিয়ে দেব এভাবে কথা বললো। আসুন জেনে নিই সেই কাহিনীটা। বিষয়টা হচ্ছে শাকিব খানের ফ্যান বেজ এবং কলকাতার সুপারস্টার দেবজিতের ফ্যান বেজের মধ্যে একটা দ্বন্দ্ব এবং রেষারেষি সবসময় ছিল, কিন্তু বরাবরই দেব এবং জিৎ শাকিব খানকে প্রচন্ড রেসপেক্ট এবং সম্মান করে আসছে। সম্প্রতি সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমা সুপার ডুপার হিট হওয়ার পর বরবাদ সিনেমার ফার্স্ট লুক যখন প্রকাশ পেল, তখন একটি ভিডিও বার্তায় দেব এসে বলেন, শাকিব খানের একের পর এক হিট সিনেমা এবং ব্যবসা সফল সিনেমা এটাই প্রমাণ করেছে দুই বাংলার মেগাস্টার সুপারস্টার একজনই, আর তিনি হচ্ছেন আমাদের শাকিব দা। শাকিব ভাই যেভাবে বাংলা সিনেমাকে বোম্বেতে সুপার ডুপার হিট করেছে সেটা আসলে দেখার মতো বিষয়। আমি শাকিব খানকে নিয়ে ব্যক্তিগতভাবে গর্ববোধ করি, আমিও চাই শাকিব খানের মতো এমন ফ্যান বেজ পেতে। এখন ভাই কথা হচ্ছে দেবের এই ভিডিও নিয়ে পাবলিক তো ভাই বেজায় মজা নিচ্ছে। অবশেষে শাকিব খানকে নিজের বস মানল দেব।